মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ প্রচেষ্টায় দক্ষিণ 24 পরগনার নাগরিকদের জন্য 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের, অর্থাৎ যারা জব কার্ড হোল্ডার, সেই 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের 2 বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে এটা একটা সহায়তা কেন্দ্র। আমি পুরো ভাষ্যটা যা লেখা আছে পোস্টারে ঠিক তাই সেটাই পড়ে শোনালাম। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। সেই নিউজ নির্ভীকের পক্ষ থেকে আমরা আজকে দক্ষিণ 24 পরগনার মগরাহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির শিরাকোল গ্রাম পঞ্চায়েতের একেবারে সামনে একটা সহায়তা কেন্দ্রে, যে সহায়তা কেন্দ্রে তারা এই জব কার্ড হোল্ডারদের বিভিন্নভাবে টেকনিক্যালি যে ব্যাপারগুলো আছে সেইগুলো এই তৃণমূলের কর্মীরা, এখানে কোনো সরকারি আধিকারিক বা সরকারি এ নেই, কিন্তু তৃণমূলের কর্মীরা যারা নেতৃস্থানীয় কর্মী তারা এই সহায়তাটা দিচ্ছেন। দাদা, এই ক্যাম্পটা কতদিন হচ্ছে?
এই ক্যাম্পটা 9 তারিখ থেকে, 10 তারিখ থেকে আমাদের শুরু হয়েছে।
আচ্ছা।
আজকের সর্বশেষ 15 তারিখ পর্যন্ত দলের নির্দেশ অনুযায়ী এই ক্যাম্প আমাদের চলবে।
আপনি কে? আপনার নাম?
আমি গৌতম মুখার্জি, শিরাকোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
একটু জোরে বলুন।
গৌতম মুখার্জি, শিরাকোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আচ্ছা, মানে আপনারা এই ক্যাম্পটা মমতার এই যে ঘোষণা, অর্থাৎ 21শে ফেব্রুয়ারির মধ্যে যে জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে তাদের যে বকেয়া 2 বছরের যে বকেয়া টাকাটা ঢুকবে বলে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তার জন্য কিভাবে সেই টাকাটা জব কার্ড হোল্ডারদের সুষ্ঠুভাবে তাদের অ্যাকাউন্টে ঢোকে, আপনারা সেই সহায়তাটা এই ক্যাম্প থেকে দিচ্ছেন।
অবশ্যই।
আপনার সঙ্গে আর কারা কারা আছেন একটু পরিচয় করিয়ে দেন।
আমার সঙ্গে আছেন শিরাকোল গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য গোলাম মোস্তফা সিপাই।
ইনি গোলাম মোস্তফা সিপাই, আপনার নাম?
গোলাম মোস্তফা সিপাই। আর আমার ডান দিক এবং বাঁ দিকে আছেন রাজ্জাক শেখ, প্রাক্তন পঞ্চায়েত সদস্য, তৃণমূল কংগ্রেসের শিরাকোল অঞ্চলের একনিষ্ঠ কর্মী শেখ জাকির হোসেন, শিরাকোল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য, তৃণমূল কংগ্রেসের শিরাকোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এখানে আছেন অনাথ মণ্ডল, শিরাকোল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য এবং শিরাকোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃস্থানীয় এক কর্মী।
আমরা এবার একটু ভিতরে গিয়ে কাছাকাছি থেকে দু একটা প্রশ্ন করব। ক্যামেরাম্যানকে একটু আমার সঙ্গে আসতে বলবো। সংবাদ মাধ্যম হিসাবে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন যে জব কার্ড যে হোল্ডার, তাদের যে অ্যাকাউন্ট, এক্ষেত্রে কি আবাস যোজনার ঘরের টাকাও তো বকেয়া রয়েছে? গোলাম মোস্তফা সিপাই, যিনি শিরাকোল গ্রাম পঞ্চায়েতের সদস্য, তাকে আমি প্রশ্ন করব, জব কার্ডের টাকা বলতে আবাস যোজনাটাও কি ইনক্লুড হয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে ধরুন কারুর জব কার্ডের আবাস যোজনার 20,000 টাকা বাকি রয়েছে, বকেয়া রয়েছে, অথচ দেখা যাচ্ছে যে এই জব কার্ডের যে আপডেশন যে তালিকাটা আপনাদের কাছেও আছে, আমরা দেখছি, সেই তালিকাতে তার নাম নেই। এটা কি কি কারণে হতে পারে বলে আপনাদের ধারণা?
যাদের টাকা বাকি আছে সেটা একমাত্র তো ওই গ্রামের সদস্য বা যারা নেতৃত্ব দিচ্ছে তারাই জানতে পারবে।
আচ্ছা,
নাম যাদের টাকা বাকি আছে, বাকি ছিল বা আছে, সেটা ওই গ্রামের মেম্বার দায়িত্ব পঞ্চায়েতে সেটা জানানো। পঞ্চায়েতে জানালে পঞ্চায়েত যে টাকাটা পাওয়া যায়নি ওখান থেকে আবার ওটা টাকা, ওই জব কার্ডের যে টাকাটা পাওয়া যায় সেটা এরা লোড মারলে ওই টাকাটা আসে। নিশ্চয়ই সদস্য মনে থাক বা মারতে ভুল হয়ে থাকতে পারে, সেটা যদি কারুর নাম না এসে থাকে, যেখানে একটু মিস্টেক হয়েছে।
তাহলে সেটার উপায় কি? মানে
তাহলে মিস্টেক যদি হয়ে থাকে তাহলে সংশোধন করার উপায় কি?
এর উপায় আমাদের দিদি যে টাকাটা দেবে, এর উপায় তো এখন কিছু করার নেই। এই যে লিস্টটা এসছে, পরবর্তীকালে যদি আবার লিস্ট হয় বা এই টোটাল 21 লক্ষ লোকের নাম যে মানে টাকাটা দেওয়ার কথা হচ্ছে, আমরা তো এখন বলতে পারছি না টোটাল 21 লক্ষ লোকের নাম এসছে কি।
ঠিক,
এরপরেও তো আবার একটা লিস্ট আসতে পারে, তাতেও নাম থাকতে পারে, এটা তো আমরা বলতে পারবো না যে এটাই পরবর্তীকালে আবার আসতে পারে।
একদম সুন্দর কথা। তার মানে দাঁড়াচ্ছে এই যে প্রথম দফায় আর কি, তাই তো গৌতম বাবু?
অবশ্যই
প্রথম দফায় যে লিস্টটা আপনাদের কাছে এসছে এটাই কিন্তু সরকারি লিস্ট।
হ্যাঁ,
অবশ্যই।
তারপরেও যদি দেখা যায় যে বহু মানুষের আবাস যোজনার টাকা বকেয়া আছে, তা সত্ত্বেও তাদের নাম এই তালিকায় নেই, তার মানে তো হয়তো দ্বিতীয় লিস্ট আসতে পারে, কিন্তু এবারে কোনো ক্রমে সে সদস্যর গাফিলতিতে হোক বা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত,
দ্বিতীয় লিস্ট আবার আসতে পারে, দ্বিতীয়বার। এই মুহূর্তে সদস্যের গাফিলতি বলা যাবে না এই কারণ আমরা জানতে পারছি না এই লিস্টটাই শেষ লিস্ট কি, এরপরে পরবর্তীকালে আবার আসতে পারে।
শেষ লিস্ট কিনা ব্যাপারটা হচ্ছে।
তো
তাহলে কেউ যদি ইচ্ছাকৃতভাবে এরকম করে থাকে তার তো তার বিরুদ্ধে কি কমপ্লেন করা যাবে?
না, এখন প্রথম জানতে হবে এটাই আমাদের 21 লক্ষ টোটাল লোকের মধ্যে লিস্টটা ফাইনাল কমপ্লিট হয়েছে কি, যদি হয়ে থাকে তার পরবর্তীকালে কি করা যায় না যায় তার পরের ব্যাপার। যদি এর পরবর্তীকালে আবার এসে যায় নাম, যাদের নাম বাদ গেছে তাদের তো নাম আসতেই পারে, এটা আমরা জানাবো বলা যাবে না।
আমরা রাজ্জাক শেখের কাছে যাব, শেখ আব্দুর রাজ্জাক, যিনি এক সময়ের এই গ্রাম পঞ্চায়েতেরই একজন বরিষ্ঠ সদস্য ছিলেন শিরাকোল গ্রাম পঞ্চায়েতের। তো আপনি এই সহায়তা কেন্দ্রে শুনছি যে আপনি প্রায় প্রতিদিনই আসেন, বলতে বলতে কদিন হলো এটা?
আমাদের 10 তারিখ থেকে 15 তারিখ।
10 তারিখ থেকে 15 তারিখ, মানে 5 দিনের যে এই ক্যাম্প, আজ মনে হয় শেষ দিন, তাই তো?
আছে।
তো 5 দিনের এই শেষ দিনে আপনি আছেন, কিভাবে বুঝছেন সাড়া পড়েছে কি সাধারণ মানুষের মধ্যে যাদের টাকা বকেয়া রয়েছে, এবং তাদের কি প্রতিক্রিয়া?
না, সারা কম বেশি
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা কৃতজ্ঞতা জ্ঞাপন করছে কি?
আমরা পার্টির নির্দেশে আমরা মোটামুটি যতটুকু কাজ করার করছি, লিস্ট অনুযায়ী করছি। কিছু লোক আসছে, কিছু লোক আসছে না। হ্যাঁ, মানে যারা আসছে তাদের সেইভাবে আমরা সহযোগিতা করছি, আমরা কাজ করছি আমরা।
আচ্ছা,
না, আমাদের শিরাকোল যা ক্যাম্প, এই ক্যাম্পটা পার্টির নির্দেশে আমরা বসেছি পঞ্চায়েতের সামনে।
হ্যাঁ,
শিরাকোল পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তিনিও তৃণমূল দলের প্রধান, তৃণমূলের প্রতীকেই জিতেছি আমরা, তৃণমূলের প্রতীকে মানে নেতৃত্বের মানে নির্দেশেই ক্যাম্পে বসে আছি।
হুম, আচ্ছা, নির্দেশে, আচ্ছা,
কিন্তু আমাদের কাজকর্ম একটু স্লো চলছে। সেই চলছে মানে এই কারণে এখানে যা মেম্বার আছে এই মেম্বারদের প্রত্যেককেই বলে দেওয়া হয়েছে যে ক্যাম্পে তোমরা যাবে না।
হুম,
সেটা এখানে প্রধান তৃণমূলেরই প্রধান প্রত্যেক মেম্বারদের বলে দিয়েছে গ্রামের লোকদের ক্যাম্পে পাঠাতে হবে না, যা করার আমরা পঞ্চায়েত থেকেই করে দিচ্ছি।
মানে এটা কি তাহলে সেই লবিবাজির তত্ত্ব কাজ করছে?
অবশ্যই মানে দল বিরোধী কাজের সঙ্গে শিরাকোল পঞ্চায়েত প্রধান যুক্ত, যেহেতু অবশ্যই ক্যামেরার সামনে বলছি, ক্যামেরার সামনেই বলছি, এটা তো আমাদের দলের নির্দেশে বসা।
মানে এবি এটা আপনি বলছেন অন the camera বলছেন? আচ্ছা,
একটা তৃণমূলের পঞ্চায়েত প্রধান সে কি করে বলতে পারে যে ওখানে যেতে হবে না?
সবচেয়ে বড় একটা কথা যেটা, যে আমরা যদি দেখি যে আজকের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের টাকা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করার পরেও রাজনৈতিক চক্রান্তের শিকার পশ্চিমবঙ্গের মানুষ। কেন? আজকের দেশের সমস্ত রাজ্যকে তাদের বকেয়া টাকা যদি মিটিয়ে দেওয়া হয়, তাহলে পশ্চিমবঙ্গের কি অপরাধ? পশ্চিমবঙ্গবাসীর মামাটি মানুষের সরকারের কি অপরাধ? যে অপরাধের জন্য 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না, ঘরের নামের তালিকা তৈরি করার পরেও কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরে কমপ্লিট করার পরেও দেওয়া হচ্ছে না।
36 টাকা
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বসেছেন, প্রধানমন্ত্রীকে
লিখতে কি তোমাকে দেখতে হবে। 16 সেই
এই 16টা দাও তো, 16টা
অনুরোধ করেছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা কয়েকদিন আগে দেখেছেন তার সাক্ষাৎকার
16টা 16টা
হ্যাঁ, অনিন্দ্য জানা
টিভিতে,
35,
অনলাইন আনন্দবাজার থেকে সাক্ষাৎকার নিয়েছিলেন।
তিনি দিল্লি চলো ডাক দিয়েছেন। সেই দিল্লি চলো যাত্রায় আমরা দেখেছি বাংলার জনপ্রতিনিধি, বাংলার মানুষ, যারা এই জব কার্ড হোল্ডার, যারা বঞ্চিত, তাদের প্রত্যেককে নিয়ে গিয়ে দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হাজির করা হয়েছে। গ্রামোন্নয়ন দপ্তরে আমরা আমাদের দলের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গেছেন, সেখানে কোনো সমাধান তারা করেননি, বরং তারা তাদের দপ্তর ছেড়ে পালিয়ে গেছেন।
335 বলেছে, 335, 335 এখানে নেই তো। কি নাম ছিল না?
আমরা বাংলার মানুষ হিসাবে আমরা কেন্দ্রীয় সরকারকে এই প্রশ্ন করতে চাই যে বাংলার মানুষের কোন অপরাধ, যে অপরাধের জন্য 100 দিনের টাকা আজকের বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় বোঝা নিজের মাথার উপরে নিয়েছে।
আলো উনি বলছে 335, 335 নাম্বারই নেই। সব তো 1100 1200 উপরে সব।
তার কারণ বাংলার 21 লক্ষ পরিবার যারা জব কার্ড হোল্ডার, গরিব
আমাদের পাড়ার
325 কি?
প্রান্তিক মানুষ, দুস্থ মানুষ।
335 ওই আর নেই তো এখানে, 335 নাম্বারই তো, সেটার নাম্বার নেই।
আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে যে বিভিন্ন জায়গায় ঘর পড়ে যাচ্ছে, ঘর পড়ে গিয়ে মানুষ চাপা
335 বলেছে।
335 স্লো ইয়ে জব কার্ড নাম্বার হয়।
পড়ে বাচ্চা মারা যাচ্ছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে, মহিলা মারা যাচ্ছে।
জব কেন সেইটাই বলো।
আর পশ্চিমবাংলার যে ঘরের তালিকা, সেই ঘরের তালিকায় পশ্চিমবাংলাকে বঞ্চিত করা হচ্ছে।
এখানে এইটা হচ্ছে নাম্বার
তার
হ্যাঁ
জব কার্ড।
একটাই কারণ, রাজনৈতিক প্রতিহিংসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জব কার্ড নাম্বার
বিজেপি এবং কেন্দ্রীয় সরকার উভয়ই পশ্চিমবাংলার উপর চরিতার্থ করছে। কিন্তু তারা যাই রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করুক না কেন, বাংলার মানুষ সজাগ। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রচেষ্টা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, সেই লড়াইকে কুর্নিশ জানিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা সামিল হয়েছি। এই ক্যাম্প আমাদের চলছে।
335 বলেছে।
আগামী দিনে আমাদের দলের নির্দেশে যে যে কর্মসূচি দেওয়া হবে শিরাকোল অঞ্চল তৃণমূল কংগ্রেস সেই কর্মসূচি আগামী দিনে আবারও পালন করবে।
দেখছি দেখছি দেখছি,
কেউ কেউ দেখুন চালের মধ্যে কাকড় থাকবে, এটা স্বাভাবিক। আমরা এক বস্তা চালের মধ্যে 50 গ্রাম কাকড় পাবো। দল দেখছে সেগুলো, দলের লক্ষ্য আছে, দলের নেতৃত্ব লক্ষ্য রাখছেন। যারাই দলের ঘোষিত কর্মসূচিকে উপেক্ষা করছে বা উপেক্ষা করবে, আগামী দিনে নিশ্চয়ই দল তাদের চিন্তাভাবনা করবে। তার কারণ তৃণমূলের নাম করে, তৃণমূলের জনপ্রতিনিধি হয়ে কেউ অন্যায় করে যাবে আর তৃণমূল কংগ্রেস সেটা বসে বসে দেখবে, এটা যদি কেউ মনে করে থাকে তাহলে সেটা বর্তমান 2024-এ দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন। কারণ আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন জনজোয়ার কর্মসূচি শুরু করেছিল, আপনারা দেখেছেন কয়েকজন প্রধানকে সাধারণ মানুষের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে আপনারা দেখেছেন কয়েকজন পূর্ব মেদিনীপুরে বা বিভিন্ন জায়গায় কয়েকজন প্রধানকে রিজাইন দিতে বাধ্য হতে হয়েছে। কাজেই আমি এইটুকু বলবো, যারা দলের ঘোষিত কর্মসূচিকে উপেক্ষা করবে, যারা দলের ঘোষিত কর্মসূচিকে উপেক্ষা করা মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপেক্ষা করা, এটা হতে পারে না বা এটা হওয়া উচিত নয়। আমি সবাইকেই বলবো তাদের শুভবুদ্ধি উদয় হওয়া উচিত।
নেই।
তৃণমূল কংগ্রেস একটা পরিবার, এই পরিবারের মধ্যে দাঁড়িয়েই আমাদের লড়াই করতে হবে। আগামী দিনে লোকসভা ভোট, লোকসভা ভোটের যে কর্মকাণ্ড শুরু হয়ে গেছে, কাজেই এখানে দাঁড়িয়ে শুধু ক্ষমতার মোহটা ভোগ করলে হবে না, সাধারণ মানুষের অসুবিধা, দলের কর্মসূচি সবটাকেই মাথায় রেখে চলতে হবে। এটা যারা না করবে আগামী দিনে দল নিশ্চিত তাদের বিরুদ্ধে আমার মনে হয়, আমার বিশ্বাস যে আগামী দিনে নিশ্চয়ই আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতা বলছে মগরাহাট পশ্চিমে যে দল দলের জায়গায় ঠিকই বিচার ঠিক সময়ে করেছে এবং আগামী দিনে করবে, এই আশা আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর অগাধভাবে আছে। তার কারণ তার নেতৃত্বে সারা পশ্চিম বাংলার আজকে যুব সমাজ যেভাবে এগিয়ে চলেছে, তার যে ঐকান্তিক প্রচেষ্টা, তার যে আন্দোলন, তার যে মানুষের কাছে যাওয়া, এটা সত্যি তৃণমূলের সৈনিক হিসেবে, তৃণমূলের সাধারণ সম্পাদক হিসেবে, তৃণমূলের একজন কর্মী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই। শিরাকোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক এবং মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইয়ে আমরা সর্বত্রভাবে 1998 সাল থেকে সেই লড়াই করে আসছি। আগামী দিনেও যে লড়াই এর ডাক আমাদের দল দেবে সেই লড়াই আমরা করতে এক পায়ে রাজি আছি। এখানে কোনো রকম দ্বিধা, কোনো রকম কিছু থাকবে না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা প্রকৃত অর্থে তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, শ্রদ্ধা করে, তৃণমূল কংগ্রেসের জন্যে অনেক লড়াই করেছে, সেই লড়াই এর মধ্যে দিয়ে দাঁড়িয়ে তারা আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইকে এগিয়ে নিয়ে যাবে। এ নিয়ে কোনো সমস্যা নেই, এ নিয়ে কোনো দ্বন্দ্ব নেই, এ নিয়ে কোনো অসুবিধা নেই।
নিউজ নির্ভীকের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শিরাকোল গ্রাম পঞ্চায়েত অফিসের সামনেই সহায়তা কেন্দ্র, যা কিনা 2 বছরের জব কার্ড হোল্ডারদের যে 2 বছরের বকেয়া রয়েছে সেইটা পাইয়ে দেওয়ার যে মমতার যে ঘোষণা মতো তাদের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেওয়ার জন্য যে সহায়তা, সেই সহায়তা কেন্দ্র, আমরা সেই সহায়তা কেন্দ্র থেকে নিউজ নির্ভীক আমরা দেখাচ্ছি যে কিভাবে তৃণমূলের নেতৃত্ব তারা সাধারণ মানুষের সহায়তা দিচ্ছেন। আপনারা দেখেছেন এখানে বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য গোলাম মোস্তফা সিপাহী আছেন, প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ আব্দুর রাজ্জাক আছেন, প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের
দুজনেই পাত্র। ফোন নাম্বার
হ্যাঁ প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য এবং কর্মাধ্যক্ষ গৌতম মুখার্জি তিনি বললেন আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য জাকির হোসেন শেখ আছেন, গ্রাম পঞ্চায়েতের এই শিরাকোল গ্রাম পঞ্চায়েতের সদস্য অনাথ মণ্ডল। তো আমরা এই তিনজনের মতামত নিলাম। এবারে অনাথের কিছু কথা নেব এবং শেখ জাকিরের কিছু কথা নেব। জাকির কিছু বলো একটু জোরে।
দীর্ঘ 2 বছর মানুষ যে টাকা পায়নি, বঞ্চিত মানুষরা, গরিব মানুষরা যে টাকা পায়নি, তার জন্য আজকের যে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে সহায়ক কেন্দ্র করা হয়েছে, এই সহায়ক কেন্দ্রে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং কিছু কিছু ব্যক্তি এই সহায়ক কেন্দ্রে আসার জন্য বারণ করছে। সে সত্ত্বেও মানুষ তাদের বারণকে উপেক্ষা করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে আসছে এবং এই সহায়ক কেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে তাদের কাজ তারা করে দিচ্ছে।
আকরাম মল্লিক ফল্লিক সকলের আছে, কিন্তু তোমার নামটা পাচ্ছি না।
অনেক
আমরা তাদের সহযোগিতা করছি।
অনেক ধন্যবাদ শেখ জাকিরকে। অনাথবাবু কিছু বলুন।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি সাধারণ মানুষের কথা চিন্তা করে তাদের যে জব কার্ডের কাজের টাকা, সেন্ট্রাল গভর্নমেন্ট সেই টাকাটাকে আজ 2 বছর ভোর আটকে রেখেছে।
335 গুলো নাম টোটাল হচ্ছে। বাবুর কাছে যে এখন আছে, এখানে আমি নিচ্ছি পাচ্ছি না। বলো 335, 335, 335।
সাধারণ মানুষের কথা মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তাভাবনা করে
335, এটা মমতা আছে, তোমার নাম
ফর্ম কি আর আছে না শেষ হয়ে গেছে?
সেই সব সাধারণ মানুষের টাকা তাদের নামের লিস্ট ধরে সেই টাকা তাদের অ্যাকাউন্টে পাইয়ে দেওয়ার যে ব্যবস্থা করেছে এবং সাধারণ মানুষও তাতে উপকৃত এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছে।
335 আছে,
অনাথকে ধন্যবাদ নিউজ নির্ভীকের পক্ষ থেকে। লাস্টে একটা কথা বলবো, আজ তো শেষ ক্যাম্পের শেষ দিন,
পঞ্চায়েত।
তাহলে আজকে তো শেষ দিন মোস্তফা সাহেব, তো কেমন ভাবে এই 5 দিনের কি মনে হলো যে না সত্যি আপনারা বা যারা এলেন তারা তৃপ্ত তো?
দাদা, সভাপতির সঙ্গে একটু কথা বলে নেন, আমি একটু কাজ করছি, আরো বলুন।
সভাপতি তো অনেক বলেছেন, মানে মোটামুটি
অবশ্যই মানুষ খুশি, তার কারণ ব্যাপার হচ্ছে মানুষের যে কষ্টটা, মানুষের যে অসুবিধাটা, রাজনীতি আসবে রাজনীতি যাবে, ভোট আসবে ভোট যাবে, কিন্তু আমাদের দল, আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের অসুবিধার কথাটা আজকের বুঝেছে বলেই আজকের গরিব মানুষ, একদম প্রান্তিক খেটে খাওয়া মানুষ, একজন গরিব বাবা তার মেয়ের বিয়ে দিতে পারছে না বলে আজকের কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে, তবেই কিন্তু কন্যাশ্রীর উৎপত্তি হয়েছে, তবেই কন্যাশ্রী আজকের এসছে।
খুশি। আচ্ছা,
আজকের মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে বলে তবেই কিন্তু আজকের রূপশ্রী এসছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে বলে তবেই কিন্তু আজকে লক্ষ্মীর ভাণ্ডারটা পশ্চিমবাংলায় এসছে। আমরা পশ্চিমবাংলায় তো 35 বছর বামফ্রন্টের শাসন দেখেছি, কই লক্ষ্মীর ভাণ্ডার বলে কোনো প্রকল্প দেখিনি তো, কই কন্যাশ্রী বলে কোনো প্রকল্প দেখিনি তো, কই রূপশ্রী বলে কোনো প্রকল্প দেখিনি তো।
নেই, সব ভুল বলেছে, নামও দিয়ে গেছে, নামটা দিয়ে বলে হচ্ছে নাম্বার দিয়ে নামটা পাঠাতে বলেছে, বলে ওদের লিস্টে নাম আছে লিস্টে নাম নেই,
তাহলে আজকের এটা বুঝতে হবে যে মানুষের ভাবনাটাকে যদি কেউ ভাবে, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর দলটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু বাংলার মানুষের ভাবনাটাকে ভাবে।
যদি থেকে যায় হয়তো ভুল বলেছে, হয়তো ঠিক আছে হয়তো ভুল বলেছে, আমি তো টোটাল খুঁজবো, শুধু তোমাদের 335 বলে তা নয়, আমি টোটালটা খুঁজে নিয়েছি,
আর এই ভাবে বলেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে, আমাদের এই 5 দিনের অভিজ্ঞতা, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সহায়তা কেন্দ্রে শুধু শিরাকোল অঞ্চল বা মগরাহাট পশ্চিমের বিভিন্ন অঞ্চল নয়, সারা পশ্চিমবাংলায় এই ক্যাম্পটা, দলের এই কর্মসূচিটা সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে।
আমি টোটালটা খুঁজে। তোমার আলো কি মল্লিক তো, আলো কি তুয়াতে বা চেক করে নেবো, সব টোটাল চেক করে নিয়েছি আমি।
আপনারা দেখবেন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রতি পঞ্চায়েতের সামনে দলের এই ক্যাম্প আমাদের দলের পক্ষ থেকে হচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং মানুষের যে চাহিদাটা, সেই চাহিদাটা কিন্তু আমাদের দল, আমাদের মামাটি মানুষের সরকার পূরণ করতে সক্ষম হচ্ছে।
এইসব আমাদের গ্রামের লিস্ট এগুলো সব।
মানুষ আমাদের নেত্রীকে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করে যাচ্ছে। আমরাও সাধারণ মানুষকে, বাংলার মানুষকে, শিরাকোল অঞ্চল সহ মগরাহাট পশ্চিমের মানুষকে আমরাও ধন্যবাদ জ্ঞাপন করি যে আপনারা যেমনভাবে তৃণমূল কংগ্রেসের পাশে ছিলেন, আছেন এবং আগামী দিনে থাকবেন, তার জন্য আপনাদের ধন্যবাদ, আপনাদের নমস্কার, আপনাদের অভিনন্দন, আপনাদের সালাম।
একটা মল্লিক আছে, দেখো একটা মল্লিক সবই আছে, সবই আছে, মল্লিক ফল্লিক সবই আছে, তোমারটা পাচ্ছি না। আলমগীর শেখ আছে,
এবং আগামী দিনে আমাদের দল আপনাদের পাশে সদা সর্বদা সবসময় থাকবে।
আপনার কাছে শেষ প্রশ্ন, একেবারে মানে যারা আপনারা এই যে লিস্ট, মানে যে লিস্টটা আছে সেই দিকে আপনারা ফর্ম ফিল আপ করছেন, এবং আমাদের কাছে একটা সাধারণ মানুষে বলেছেন যে আমি ঘর পেয়েছি কিন্তু আমার টাকা বাকি আছে, শেষ কিস্তির টাকা জব কার্ডের মধ্যে দেওয়া হয়েছে হবে বলেছিল কিন্তু বাকি আছে। তাহলে আপনারাও জানেন না যে এটা শেষ লিস্ট কিনা, এরপরে কোনো লিস্ট আসবে কিনা, সেটা আপনারা বলেছেন যে আমরা জানি না এখনও পর্যন্ত, হয়তো আসতে পারে নাও আসতে পারে। তো যদি না এসে থাকে, যদি শেষ লিস্ট হয়ে থাকে, তো তাদের জন্য করণীয় কি?
দেখুন, আপনারা যদি দেখেন আজকের আমাদের এই লড়াইটা শুধু আজকের আমরা ক্যাম্পে বসেছি, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন 21শে ফেব্রুয়ারির মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু আপনারা যদি লড়াইটা দেখেন,
নেই, তুমি একবার ভালো করে চেক করতে পারো, এতে নেই।
জব কার্ডে যাদের নাম আছে টাকা পায়নি তারা
লড়াইটা কিন্তু দু বছরের, লড়াইটা কিন্তু দু বছরের, 2 বছর ধরে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই লড়াইটা হচ্ছে। কি লড়াই?
তোমার নেই।
যে বাংলার পাওনা টাকা আমাদের দিয়ে দাও, বাংলার পাওনা হকের টাকা, গরিব মানুষের জব
রুমা মান্না তোমার না?
বিনা মান্না ছিল তো,
কার্ডে কাজ করা টাকা আমাদের দিয়ে দাও। আমরা বহুবার এই কথা তো কেন্দ্রীয় সরকারকে বলেছি, বহুবার।
রুমা মান্না না?
তারা, আপনারা দেখেছেন পশ্চিমবাংলায়
বিনা মান্নারও আছে তো।
ওইটাই কি
যত বিভিন্ন দপ্তর থেকে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যারা আধিকারিক এসছেন, সারা পশ্চিমবাংলার বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন পঞ্চায়েত সমিতি, বিভিন্ন জেলা পরিষদ তারা ঘুরে গেছেন। এই যে পরিদর্শক দল যারা এসছেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, তারা বহুবার তো লিস্ট নিয়ে গেছে।
দাদা, বিনা মান্না ছিল তো।
এখন দেখা যাচ্ছে যে এই বহুবার লিস্ট দেওয়ার ক্ষেত্রে যদি প্রকৃত কোনো মানুষের নাম তার পাওনা আছে,
ও বিনা মান্না দেখো, বিনা মান্না আছে।
হ্যাঁ, বিনা রানী মান্না না?
জমা পড়ে না থাকে, তাহলে নিশ্চিত তারও রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, এই বিশ্বাস আমাদের আছে।
রিনা রানী না সাঁতরা
বিনা মান্না
মান্না নেই, দাঁড়াও দেখি।
তিনি প্রথম 21 লক্ষ মানুষের টার্গেট নিয়েছেন, 21 লক্ষ মানুষকে 21শে ফেব্রুয়ারির মধ্যে তিনি টাকা দেবেন, তার উদ্যোগ তিনি নিয়েছেন এবং তিনি ঘোষণা করেছেন।
জয়দেব রানী, রিনা রানী সাঁতরা, খাতুন
যদি কোনো ব্যক্তি, সহৃদয় ব্যক্তি সত্যি যিনি কাজ করেছেন, সে ইন্দিরা আবাস যোজনার তার ঘরের টাকা, মানে জব কার্ডের যে টাকাটা পাটটা, সেই পাটটাই যদি বাকি থাকে, বা এরম যদি কোনো কেউ কাজ করে থাকে তার নাম ওঠেনি, এরম যদি থাকে, তাহলে কোথায় গাফিলতি হয়েছে সেটা নিশ্চয়ই আমরা আমাদের দলীয় লেভেলে আমরা পর্যালোচনা করব এবং আগামী দিনে এই পর্যালোচনার যে নির্যাস, যে আলোচনা, সেটা নিশ্চয়ই আমাদের দলের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের জানাবো।
না নেই।
জানানোর পরে দল আগামী দিনে যে সিদ্ধান্ত দেবেন, সরকার আগামী দিনে যে মত পোষণ করবেন, তার উপর দাঁড়িয়ে আগামী দিনে আমাদের এই সিদ্ধান্ত বহাল হবে।
চম্পা মান্না কে? চম্পা মান্না কার নাম?
তবে এটুকু জেনে রাখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি 21 লক্ষ মানুষকে দিতে পারে, তাহলে নিশ্চয়ই যদি আর 25,000 মানুষ কোনো কারণে বাদ হয়ে থাকে, তারা বঞ্চিত হবেন না।
রিনা রানী সাঁতরা আছে, মান্না নেই।
নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ছিল তো জব কার্ড, আমার জব কার্ড আছে তো।
যাদের মানসিকতার মধ্যে দাঁড়িয়ে 21 লক্ষ মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, যদি 2,000, 5,000, 10,000 মানুষ বাকি থাকেন, নিশ্চয়ই তাদের
বলবো সদস্য দিয়েছে, এই যে লিস্ট আছে, এই লিস্ট অনুযায়ী নাম আছে।
আমার জব কার্ডের নাম্বারটা নিয়ে থাকলে ভালো হতো।
কাছে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা পৌঁছবেন,
আমার ছিল তো বাড়ি,
ছিল, থাকলে হবে না তো, যে দেবে
তৃণমূল কংগ্রেস পৌঁছবেন, তারা বঞ্চিত হবেন না, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি।
কি দিতে হবে?
তাহলে তারা এখন বর্তমানে যেহেতু আজকে শেষ ক্যাম্প চলছে, লাস্ট দিন, তারা প্রাথমিকভাবে এখন কাকে
সদস্যরা যে
তোমার নাম পেয়ে
জানাবে?
তারা আমাদের মৌখিক, তারা আমাদের জানাক, তাদের
গেলে স্টেট ব্যাংক পেয়ে যাবো আমি, ব্যাংক ট্যাঙ্ক
তা আমাদের আমাদের
এই মৌখিক জানানোটা
সব এই
জন্য কি করতে হবে?
আমাদের ক্যাম্প শেষ হয়ে গেলে আমরা দলীয় স্তরে সেটা আলোচনা করব।
কার্ড নাম্বারটা সব পেয়ে যাবো আমি। তোমার নাম পেয়ে গেলে আমি সব পেয়ে যাবো,
সদস্য দেবে নাম
আলোচনা করে
ব্যাংকের কোন ব্যাংক,
দেওয়া হবে।
আমাদের দলীয় নেতৃত্বকে জানাবো।
জব কার্ড নাম্বার সব পেয়ে যাবো আমি।
দলীয় নেতৃত্বকে জানানোর পরে দলীয় নেতৃত্ব এবং সরকারের যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তর পরে আমরা যেহেতু শিরাকোল অঞ্চলের কর্মী, শিরাকোল অঞ্চলেরই তো মানুষ,
নেই, এই যে লিস্টে আমি
এইরকম লিস্টে তুমি কারোর কাছে বল যে দেখেছো না, বল লিস্টটা দেখো আমার, যে আমার এই দেখে যদি বলে যে হ্যাঁ আছে, তাহলে সেই লিস্টটা তুমি বলো পাঠাও।
শিরাকোল অঞ্চলের 25টা বুথ, 25টা বুথের মানুষকেই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে চিনি। 25টা বুথের সাধারণ মানুষকে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা চিনি, কার কোন পাড়ায় বাড়ি, কোন বুথে বাড়ি আমরা জানি।
তোমার যদি নাম থেকে থাকে, এটা ভুল বলেছে মনে হয়, আমি তো এত কিছু নিয়ে
কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে যিনি অভিযোগ করবেন যে আমি
না নেই, তোমার নাম নেই।
কি
কাজ করেছি অথচ টাকা পাইনি, নিশ্চয়ই তার অভিযোগটা আমরা লিপিবদ্ধ করব এবং এই শেষ দিনে
না নেই, ঝুম্পা পাই না, রোমা
তোমার সদস্য
লিপিবদ্ধ করে আমরা দলীয় স্তরে এবং সরকারি স্তরে দুটি স্তরেই আলোচনা করে যে রেজাল্ট আসবে তার কাছে আমাদের দলের কর্মীরা পৌঁছে যাবে, তাকে আমাদের কাছে খোঁজ করতে হবে না, আমরা তাদের কাছে পৌঁছাবো এবং দল এবং সরকারের সিদ্ধান্তটা আগামী দিনে নিশ্চিতভাবে তাদের জানাবো।
আমাদের কাছে লিস্ট আছে, যদি লিস্টে যদি থেকে যায়, যদি যারা জব কার্ডে কাজ করেছে তাদের জন্য টাকাটা ওরা পায়নি, যারা জব কার্ডে কাজ করেছে টাকা পায়নি তাদের জন্য। জব কার্ড মানুষ অনেক থাকতে পারে, যারা নিয়েছে কিছু লোক দিয়ে আসে।
আপনাকে অনেক ধন্যবাদ।